হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত তেরো অধ্যায়ের চৌত্রিশ নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। শ্লোকটি আত্মার অস্তিত্বের যে প্রমাণ আছে সেই প্রমাণ বিজ্ঞানভিত্তিকভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজে প্রদান করেছেন উদাহরণের মাধ্যমে। সেই উদাহরণ এবং বিজ্ঞানভিত্তিক প্রমাণ আজ আমরা দেখব। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, যাতে আরও অনেক ব্যক্তি এই আত্মতত্ত্ব হৃদয়ঙ্গম করতে পারে, জীবনের প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে বুঝতে পারে। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদগীতা ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ, শ্লোক নাম্বার চৌত্রিশ। যথা প্রকাশয়তি একম কৃতস্নম লোক ইমাম রবি ক্ষেত্রম ক্ষেত্রী তথা কৃতস্নাম প্রকাশয়তি ভারত। যথা প্রকাশয়তি একম কৃতস্নম লোকম ইমাম রবি ক্ষেত্রম ক্ষেত্রী তথা কৃতস্নাম প্রকাশয়তি ভারত। হরে কৃষ্ণ। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ। হে ভারত, এক সূর্য যেমন সমগ্র জগৎকে প্রকাশ করে, সেরকম ক্ষেত্রী আত্মাও সমগ্র ক্ষেত্র দেহকে প্রকাশ করে। আমি আরেকবার পড়ছি। হে ভারত, এক সূর্য যেমন সমগ্র জগৎকে প্রকাশ করে, সেই রকম ক্ষেত্রী আত্মাও সমগ্র ক্ষেত্রকে প্রকাশ করে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য প্রদান করা হয়েছে সেই তাৎপর্য মাধ্যমে আমরা এই শ্লোকটি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। আমরা বোঝার চেষ্টা করব যে এই শ্লোকের মধ্যে প্রকৃত গূঢ় রহস্য কি আছে, কিভাবে এটি আমাদের বাস্তব জীবনে প্রয়োগের মাধ্যমে আমাদের জীবনের যে গতি, সেই গতি আমরা পারমার্থিক দিকে ঘোরাতে পারি, বা এখান থেকে আমরা কি শিখতে পারি, সেই বিষয়গুলি আমাদের জানার দরকার আছে, আমাদের জানার বোঝার হ্যাঁ একটা সুযোগ এখান থেকে আছে। তো এখানে প্রথমে বলা হচ্ছে যে এই এই যদি মানে আপনি মোটা মোটা কথা দেখেন, এই শ্লোকটি অত্যন্ত সহজ এবং সরলভাবে ভগবান বলে দিয়েছে। তিনি বলছেন যথা প্রকাশ হইতি একম কৃতস্নম লোকম ইমম রবি, অর্থাৎ এক সূর্য এক সূর্য যেমন সমগ্র জগৎকে প্রকাশ করে। দেখুন, একটি সূর্য সমগ্র ব্রহ্মাণ্ডে হ্যাঁ তিনি আলো প্রদান করছেন। আপনারা শুনলে অবাক হবেন, অনেক সময় আমাদের বর্তমান বিজ্ঞানে এরকম বলছে আরেকটি সোলার সিস্টেম পাওয়া গিয়েছে, আরেকটি সৌরজগৎ পাওয়া গিয়েছে, কিন্তু আসলে আমাদের বৈদিক তত্ত্ব অনুযায়ী এটি সম্পূর্ণ ভ্রান্ত এবং মিথ্যাবাদ মিথ্যাবাদ। কারণ একটি ব্রহ্মাণ্ডে একটার বেশি সূর্য থাকবে না। এটা হচ্ছে বৈদিক কনসেপ্ট, অ্যাকর্ডিং টু বৈদিক লিটারেচার। আমাদের ব্রহ্মাণ্ডে, এই চতুর্মুখ ব্রহ্মাণ্ডের হ্যাঁ ব্রহ্মার ব্রহ্মাণ্ডে, এই ব্রহ্মাণ্ডে একটার বেশি সূর্য থাকতে পারবে না, একটার বেশি চন্দ্র থাকতে পারবে না। একাধিক নক্ষত্র থাকবে, একাধিক তারা থাকবে, কিন্তু একাধিক গ্রহ থাকতে পারে, কিন্তু একটার বেশি সূর্য থাকবে না। এবং এই সূর্য তিনি কি করবেন? তিনি সমগ্র জগৎকে, সমগ্র ব্রহ্মাণ্ডকে তার প্রত্যেকের যার যতটুকু আলো প্রয়োজন সেই আলো তিনি হ্যাঁ প্রদান করবেন। এটি হচ্ছে তার একটা ডিউটির মতো। যেমন আমাদের, আপনি যদি একটা কোম্পানিতে কাজ করেন, একটা কোম্পানিতে যেমন একটা প্রেসক্রাইব ডিউটি থাকে আপনার, যে এই কাজটি আপনাকে অবশ্যই করতে হবে, ঠিক তেমনি ভগবান কর্তৃক অথবা ব্রহ্মা কর্তৃক সূর্যদেবকে এই শক্তি বা এই সামর্থ্য বা এই কর্তব্য এবং এই ডিউটি তাকে প্রদান করা হয়েছে, তার এই কর্ম যে তিনি সমগ্র জগৎকে ব্রহ্মাণ্ডের যত গ্রহ, যত আপনার উপগ্রহ রয়েছে, যত ভূলোক রয়েছে, হ্যাঁ অথবা আর যারা আছে, যার যতটা আলো প্রয়োজন, হ্যাঁ তাদের সেই আলো যেন তিনি সঠিকভাবে প্রদান করেন। এবং এই সূর্য তিনি সমগ্র জগৎকে আলোকিত করছেন। এখানে পরমেশ্বর ভগবান এই ব্রহ্মাণ্ডের হ্যাঁ সাথে তুলনা করে আমাদেরকে বললেন, এত বড় একটা ব্রহ্মাণ্ড, সেই ব্রহ্মাণ্ডের সবাইকে এক সূর্য আলো প্রদান করছে। এই আলো যখন সূর্য কিন্তু চারিদিকে এরকম ঘুরছে, আর যখনই সে মেরু পর্বতের পাশে চলে যাচ্ছে আমাদের অন্ধকার হয়ে যাচ্ছে, সূর্য কিন্তু রয়েছে এবং সূর্যই সকলকে আলোকিত করছে। যাই হোক, এখানে সূর্যের সাথে আমাদের আত্মার যে সম্পর্ক স্থাপন করে আমাদের সহজে বোঝানোর জন্য আমাদের চেষ্টা করা হয়েছে, যাতে আমরা বুঝি যে আমাদের শরীরে আত্মার অস্তিত্ব রয়েছে। এটা প্রামাণিকভাবে এটা প্রমাণ করা সম্ভব। কিভাবে? কারণ এর আগে ভগবান বলেছেন আত্মাকে দেখা যায় না, আত্মাকে ছোঁয়া যায় না, আত্মাকে আপনি কিছু করতে পারবেন না। তাহলে আত্মার অস্তিত্ব আপনি বুঝবেন কি করে, অনুভব করবেন কি করে? তাই পরমেশ্বর ভগবান এখানে উদাহরণ দিলেন সূর্যের সাথে। সূর্য যেমন সমগ্র জগৎকে আলোকিত করছে, যদি সূর্য না থাকে তো এই জগৎ অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। ঠিক একইভাবে আত্মার অস্তিত্ব আছে বিধায় আমাদের শরীরে চেতনা রয়েছে।
আত্মার অস্তিত্ব যদি না থাকে তাহলে আমাদের শরীরে চেতনা থাকবে না। আমাদের শরীরে চোখ থাকবে, নাক থাকবে, হার্ট থাকবে, গলব্লাডার, কিডনি, হ্যাঁ লাংস সব থাকবে, কিন্তু কাজ করবে না। যখন সব কিছুর অস্তিত্ব আছে কিন্তু কাজ করছে না, তখন আমরা তাকে ডেড বডি বলি। আর ওই অবস্থায় আমাদের সনাতন ধর্মের পরিপ্রেক্ষিতে বলা হয় এর শরীর থেকে আত্মা হ্যাঁ চলে গিয়েছে। কত সুন্দর একটি যুক্তি। আত্মা আছে মানে আমাদের শরীর সচল, আত্মা আছে মানে আমি চেতন রাজ্যে আছি, কিন্তু আত্মা নেই মানে আমাদের শরীরের সমস্ত অর্গান থাকলেও আর সেটি কোনো কাজ করবে না, আর কোনো কাজ করবে না। তাই এখানে খুব সুন্দরভাবে পরমেশ্বর ভগবান উদাহরণ দিলেন, যথা প্রকাশয়তি একম কৃতস্নাম লোকম ইমাম রবি। হ্যাঁ, একটা সূর্য যেমন সমগ্র জগৎকে প্রকাশিত করে, ঠিক তেমনি আমাদের আত্মা হৃদয়ের অভ্যন্তরে থেকে, হ্যাঁ, হৃদয়ের দেশ তিষ্ঠতি অর্জুন, পরমেশ্বর ভগবানের গীতা পরবর্তীতে আমরা জানবো, হ্যাঁ, যে আত্মা কোথায় থাকে, বলছে হৃদয়ের দেশে, মানে হার্টের ভিতরে। হ্যাঁ, এটি বর্তমান কোনো সায়েন্টিস্ট এখনও অবধি আমাদের এই মডার্ন টেকনোলজির মাধ্যমে এখনও তারা বুঝতে পারেনি আমাদের আত্মা কোথায় আছে, অবস্থান করছেন। আত্মা হৃদয়ের মাঝে অবস্থান করেন। বলছে তা তাহলে এখানে প্রশ্ন আসে, তাহলে যখন ওপেন হার্ট সার্জারি করা হয়, হার্টের সার্জারি করা হয়, অথবা হার্ট ট্রান্সপারেন্ট মানে কি করা হয়, ট্রান্সফার করা হয়, তখন কি আত্মা চলে যাওয়ার? না, যতদিন ওই আত্মা ওই বডিকে আপনাকে আলো প্রদান করার থাকবে, মানে বাঁচিয়ে রাখার থাকবে, আপনি যতবারই চেঞ্জ করেন না কেন আত্মা সবসময় ওই হৃদয়ের ভিতরে প্রবেশ করবে। মানে আত্মার থাকার জায়গা হচ্ছে হৃদয়। অর্থাৎ আপনার ঘরে একটা বাল্ব কেটে গিয়েছে, এবার আপনি একটা নূতন বাল্ব লাগালেন। এবার নূতন বাল্বটা কোথায় লাগাবেন? যেখানে আগে পয়েন্ট করা আছে সেখানেই তো লাগাবেন। যখন আপনি নূতন বাল্ব লাগাচ্ছেন তখন ওই বাল্ব থেকে আলো প্রকাশ করছে, কিন্তু বাল্বটা নির্দিষ্ট জায়গায় লাগছে এবং সে সমগ্র ঘরকে প্রকাশিত করছে। ঠিক তেমনি আত্মা যখন যতদিন এক একটা শরীরে থাকার মেয়াদ আছে, আপনি যতই বাল্ব বা হার্ট পরিবর্তন করেন না কেন, ও আবার ওই হার্টের ভিতরে যে ওই শরীরকে আলোকিত করবে বা চেতনা প্রদান করবে। একেবারে সোজা হিসাব। অনেকে যদি এরকম অনেকে যুক্তি আছে না, যুক্তি দেখায় এই হার্টের ভিতরে আছে, ঠিক, হ্যাঁ ঠিক, তাহলে হার্ট কেটে ফেলে দিলাম, নতুন হার্ট লাগালাম, তার মানে আত্মাকে ফেলে দেওয়া হলো না। আত্মা এত সূক্ষ্ম যে আত্মা যখনই আপনি ওই শরীরের সাথে আত্মার রিলেশন রয়েছে, কেমন রিলেশন? ওই শরীরটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আত্মা তাকে বাঁচিয়ে রাখবে, মানে আত্মাকে, আত্মা মানে হচ্ছে আমি, তো আমাকে জেলখানা ওই শরীর নামক জেলের ভিতরে রাখা হয়েছে।
এখন কথা হচ্ছে, যখন শরীর নামক জেলের ভিতরে রাখা হয়েছে, কোনো কারণে মাঝে মাঝে শরীরের সমস্যা হচ্ছে, তো সেটা ক্লিন করে আবার ওই শরীরের ভিতরে তাকে ফিট করা হচ্ছে। যেমন জেলখানায় অনেক সময় হতে পারে কোনো সেলে কোনো ধরনের প্রবলেম হচ্ছে, তো তখন কি করবে? তখন জেলার বা ওখানকার যিনি কর্মকর্তা থাকবেন তিনি ওই জায়গাটা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে মোটামুটি থাকার একটা সুন্দর পরিবেশ করে আবার ওই কয়েদিকে বা ওই আসামিকে আবার ওই সেলের ভিতরে হ্যাঁ তাকে রাখা হবে। ঠিক একইভাবে আত্মা পূর্বজীবনের কর্মের ফলে আমরা এই শরীরটা পেয়েছি, আত্মা শরীর পেয়েছে, এবং এর একটা নির্দিষ্ট মেয়াদ আছে, এই মেয়াদের আগে কেউ যেতে পারে না। বলে যদি কেউ সুইসাইড করে তাহলে তো মেয়াদের আগে চলে যাচ্ছে, তার জন্য তাকে আরও অধিক শাস্তি পেতে হয়। এবং বৈদিক শাস্ত্রে বলা হচ্ছে যদি কেউ সুইসাইড করে তাহলে তাকে সাত জন্ম, অর্থাৎ বর্তমান সময় অনুযায়ী সাতশো বছর, অর্থাৎ ষাটটা দেহ সমান পরিমাণ, হ্যাঁ পরিমাণ সমান তাকে আর শরীর প্রদান করা হবে না, সেই ভূত প্রেত হয়ে বিভিন্ন জায়গায় ঘুরবে সুইসাইড করার জন্য। কেন সুইসাইড করার জন্য? বলছে তোমার জন্য তো এই জেলখানার এই নির্দিষ্ট টাইম এতটা, হয়তো এক বছর, দু বছর, পাঁচ বছর, চোদ্দ বছর তোমার জন্য থাকার কথা। তো সুইসাইড করা মানে কি, সে জেল থেকে পালানো, সে স্বেচ্ছায় পালানোর চেষ্টা করেছে, মেয়াদ পূর্ণ না করেই সে পালানোর চেষ্টা করেছে। আর যখন সে পালাতে গিয়েছে তখন সে আবার ধরা তো খাবেই, আর ধরা খাওয়ার পরে তাকে কি করবে, তাকে আরও কঠিন জেলে তাকে রাখা হবে, আরও কঠিন সিচুয়েশনের ভিতরে তাকে রাখা হবে। এগুলি হচ্ছে সিস্টেম। ঠিক একইভাবে কেউ যদি সুইসাইড করে তাহলে কি হচ্ছে, সে এই দেহ থেকে পালানোর চেষ্টা করছে, আর যখন সে পালানোর চেষ্টা করছে স্বেচ্ছায় স্বেচ্ছায় যখন পালানোর চেষ্টা করছে তখন ওই পলাতক আসামিকে ধরে আরও বেশি মারা হচ্ছে, আরও বেশি নির্যাতন করা হচ্ছে, এবং এর থেকে এখন যেখানে ছিল তার থেকে কঠিন জায়গায় তাকে হ্যাঁ রাখা হচ্ছে। এগুলো বুঝুন কত বড় একটা মানে বিষয়। তাই আত্মা আছে মানে চেতনা আছে, এবং আত্মা কোথায় থাকছে তাহলে? হ্যাঁ, শারীরিকভাবে প্রমাণিত হলো আত্মা থাকছে আমাদের হৃদয়ের মধ্যে, হৃদয়ের মধ্যে প্রাণবায়ু, প্রাণবায়ুর মধ্যে আত্মা আমাদের টোটাল শরীরকে কারো কাউকে টাচ না করে জাস্ট বাবেলের মধ্যে একটা জিনিস থাকার মতো, কাউকে টাচ করছে না কিন্তু ওর মধ্যে আছে। এইভাবে আত্মা ওখানে থেকে সমগ্র শরীরকে ওখান থেকে ইলেকট্রিসিটি বা লাইট বা আপনার চেতনা প্রদান করছে, এবং তার মাধ্যমে এই সমগ্র শরীর চলছে। যেদিন আত্মা এখান থেকে চলে যাবে তখন সমগ্র শরীরে সব কিছু থাকবে, কিন্তু শরীর তথাপি সকলে তাকে বলবে এটা মৃত শরীর, একে পুড়িয়ে ফেলো, অথবা যে যার ধর্ম অনুযায়ী তাকে তার ব্যবস্থা করবে তার অবস্থা অনুযায়ী।
অর্থাৎ এই শ্লোকে থেকে এটি স্পষ্ট যে আত্মার অস্তিত্ব আছে। আত্মা কোনো কেমিক্যাল, যেমন আমাদের জড়জগতে আমাদের অনেক বড় বড় যাদেরকে তথাকথিত সায়েন্টিস্ট বলা হয়, হ্যাঁ, শ্রীল প্রভুপাদের সময় ছিল তারা, এবং তখন তারা বলেছে যে আমরা আত্মা তৈরি করছি। কিভাবে তৈরি করব? যে প্রাণ, অ্যাকচুয়ালি আত্মা বলেনি ওরা, প্রাণ, প্রাণ তৈরি করতে পারি। কিভাবে? প্রাণ কিছু কেমিক্যালে হ্যাঁ অ্যাকশন রিয়াকশনের ফল, হ্যাঁ অ্যামাইনো অ্যাসিড টাইপের কিছু টাইপের কেমিক্যাল অ্যাকশন রিয়াকশনের ফল। শ্রীল প্রভুপাদ দৃপ্ত কণ্ঠে তাদেরকে বলল, তোমাদের ল্যাবরেটরিতে সব ধরনের কেমিক্যাল আছে, বানাও, প্রাণ সৃষ্টি করে দেখাও। না, আমরা এখনো করতে পারিনি, আমরা পরে করব। এখন করতে পারিনি বলছো কেন? যবে পারবে তবে বলবে। তারপরে শ্রীল প্রভুপাদ খুব সুন্দর একটা বই হ্যাঁ তাদেরকে উপহার দিলেন, লাইফ কামস ফ্রম লাইফ, হ্যাঁ জীবন আসে জীবন থেকে, জীবন জীবন থেকে আসে। অর্থাৎ পরমেশ্বর ভগবান হচ্ছেন চেতন তত্ত্ব, তার থেকেই জীব সৃষ্টি হয়েছে, জীব জীবন থেকে এসেছে। জীব কোনো কেমিক্যাল অ্যাকশন রিয়াকশনের ফল নয়। আত্মা এই জড়জগতের তত্ত্ব নয়, ভগবানের বহিরাঙ্গা শক্তি দ্বারা এই জড়জগৎ তৈরি করা হয়েছে। চব্বিশটি তত্ত্বের মাধ্যমে জড়জগৎ তৈরি হয়েছে। সপ্তম অধ্যায়ে এই বিষয়ে বিস্তর আলোচনা আছে, যদিও কোডিং ভাষায় আছে, ওখানে আলোচনা করেছি। যারা আপনারা ধারাবাহিক ক্লাস শুনছেন তাদের একটা মোটামুটি একটা আইডিয়া রয়েছে। সেখানে পরা অপরা তত্ত্ব আলোচনা করা হয়েছে। পরা প্রকৃতি মানে এই জড়জগৎ, যেখানে মাটি, জল, বায়ু, আকাশ, হ্যাঁ সরি বায়ু, অগ্নি, আকাশ, এই পাঁচটি তত্ত্ব। তারপরে হচ্ছে মন, বুদ্ধি, অহংকার, এই তিনটি তত্ত্ব, টোটাল এই আটটি তত্ত্ব নিয়ে আমাদের এই যে ভৌতিক জগৎ তৈরি হয়েছে। তার ভিতরে আবার আরও অনেকগুলো তত্ত্ব, জ্ঞানেন্দ্রিয়, কর্মেন্দ্রিয়, পঞ্চতন্মাত্র, এই সব কিছু যোগ টোগ হয়ে টোটাল চব্বিশ তত্ত্বের আওতায় এই জড়জগৎ চলছে। আর অপরা প্রকৃতি হচ্ছে ভগবানের জীবভূতা প্রকৃতি, জীব, যা এই জগতে নয়, এই জগতে আসে, আবার এই জগৎ থেকে চলে যায়, সেটা হচ্ছে আত্মা। এটি পরমেশ্বর ভগবানের সৃষ্টি, যদিও বহিরাঙ্গা শক্তি আর ওনারা তটস্থ শক্তি, আমরা তটস্থ শক্তির আওতায় জীব, কিন্তু এটি চেতন তত্ত্ব।
এভাবে যখন আমরা বুঝতে পারবো তখন আমরা হচ্ছে প্রকৃত বিষয়গুলো বুঝতে পেরেছি। এখানে পরমেশ্বর ভগবান এই বিষয়টি সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছেন। তিনি বলেছেন যে এই জড়, হ্যাঁ, যখন আত্মা থাকে এই শরীরে তখনই শরীর সচল। এই যে আমি কথা বলছি বা আপনি এই যে আমার ভিডিওটি দেখছেন, এর এটি প্রমাণ করে যে আপনার আর আমার উভয়ের ভিতরে আত্মার অবস্থান রয়েছে। আত্মা আছে তাই আমি কথা বলতে পারছি, আত্মা আছে তাই আপনি আমার কথা শুনতে পারছেন, দেখতে পাচ্ছেন। যদি আত্মা না থাকতো তাহলে দেখতে পেতেন না বা আমি কথা বলতে পারতাম না। তো এর মাধ্যমে আমাদের শিক্ষা কি? এর মাধ্যমে আমাদের বাস্তব কিছু শিক্ষা রয়েছে। সেই শিক্ষাগুলি আমাদেরকে হৃদয়ঙ্গম করার চেষ্টা করতে হবে। সেই শিক্ষাটি কি? সেই শিক্ষাটি হচ্ছে আমরা ভৌতিক জগতের সাথে আমাদের একটা আলাদা পার্থক্য রয়েছে। তাই ভৌতিক জগতের প্রতি আমাদের খুব বেশি আকৃষ্ট হওয়া উচিত নয়। এই জগৎ এই জগতের মতো থাকবে। আমাদের আমরা এসেছি এই জগতের ভিতরে, এই জগতের সাথে আমাদের যে রিলেশন, যতটুকু রিলেশন ততটুকু আমরা রাখি। আর তারপরে আমরা যেহেতু যেখান থেকে এসেছি আমরা সেখানে যাওয়ার জন্য প্রয়াস করি। কারণ এই শরীরের কোনো মূল্য নেই। আত্মা আছে তাই এটা সৌন্দর্য আছে, এর চাকচিক্যতা আছে, এর ব্যক্তিত্ব আছে, মর্যাদা আছে। আত্মা চলে গেলে কোনো মূল্য নেই এর। সুতরাং সমস্ত কিছু সুন্দরভাবে বোঝার মাধ্যমে নিজের জীবনকে পবিত্র করার চেষ্টা করুন। কিভাবে সেই আত্মাকে পরমাত্মার সাথে যুক্ত করা যায়, সেই পরমাত্মার ধামে যাওয়া যায়, সেই পরমাত্মার সেবায় নিযুক্ত হওয়া যায়, সেই তত্ত্ব খুঁজুন, দেখবেন ঠিক আপনি আপনার গন্তব্যে পৌঁছে গিয়েছেন। এই শরীরকে কখনো আমায় আমি ভাবা উচিত নয়। এই শরীর আমার তত্ত্ব। আমি আর আমার ভিতরে পার্থক্য কি? যেখানে আমার ব্যবহৃত হয় সেখানে আমি তাকে ব্যবহার করে। যেমন আমার জামা, এই জামাটা আমি ব্যবহার করি। এটি আমার ঘড়ি, আমি ঘড়িটাকে ব্যবহার করি। এটি আমার শরীর, ভিতরে যে আমি আছে সে বলছে এটি আমার শরীর, শরীরকে সে ব্যবহার করছে। বাস্তবিক এই শরীরের কোনো মূল্য নেই। এটি আমার চোখ, এর মানে কি? আমি চোখ না, আমার চোখ, তার মানে আমি চোখকে ব্যবহার করছি। সুতরাং এই শরীরের প্রতি খুব বেশি আকৃষ্ট বা খুব বেশি বিরক্ত হওয়ার কোনো প্রয়োজন নেই।
যে কদিন আছে সুন্দরভাবে ব্যবহার করুন এবং এটাকে কাজে লাগিয়ে নিজেকে সুন্দরভাবে প্রকাশ করুন। যেমন একজন ব্যক্তি তার পোশাক পরিধানের মাধ্যমে তার সৌন্দর্যের প্রকাশ করে অথবা তার ব্যক্তিত্বের প্রকাশ ঘটায়। মানুষের পোশাক দেখলে বোঝা যায় তার ব্যক্তিত্ব কেমন, সে কী ধরনের পার্সোনালিটি ক্যারি করছে। ঠিক একইভাবে এই শরীরকে ব্যবহার করে আপনি পরমেশ্বর ভগবানের সেবায় নিজেকে যুক্ত করতে পারেন, আবার নাও করতে পারেন। আর ওটি হচ্ছে আপনার ব্যক্তিত্বের প্রকাশ, ওটি হচ্ছে আপনার বুদ্ধিমত্তা। যদি আপনি ভৌতিক জগতের সাথে খুব বেশি আকৃষ্ট হন তাহলে বুঝতে হবে আপনি আত্মতত্ত্ব বোঝেন না। আপনি আপনার শরীরকে নিজে ভাবছেন, আপনি ভাবছেন আপনি শরীর। শ্রীল প্রভুপাদের সে অমর বাণী, we are not this body, we are spirit soul, এই তত্ত্ব আপনি ভুলে গিয়েছেন। আমি শরীর নই, আমি আত্মা। এই শরীর থেকে আমি আলাদা। এই শরীরের পতন হয়, শরীরের সব কিছু নষ্ট হয়, কিন্তু আমার নষ্ট হয় না। কারণ আত্মা সম্পর্কে বলা হচ্ছে ন জায়তে ন ম্রিয়তে, আত্মার জন্ম নেই, মৃত্যু নয়। সুতরাং এখান থেকে শিক্ষা হচ্ছে এটি যে আমরা শরীরের প্রতি আকৃষ্ট হয়ে, শরীরের দ্বারা প্রভাবিত হয়ে, শরীরের চাহিদার দ্বারা প্রভাবিত হয়ে আমরা আমাদের যে প্রকৃত জীবন, সেই জীবনকে আমরা নষ্ট না করে দিই, আমাদের প্রকৃত উদ্দেশ্যকে আমরা নষ্ট না করে দিই। আত্মতত্ত্ব সম্পর্কে জানার চেষ্টা করুন, কেন এই শরীর বেঁচে আছে, কার শক্তিতে। এর আগের ক্লাসে আলোচনা করা হয়েছিল, বিজ্ঞান ভিত্তিকভাবে বিজ্ঞানীরাও বলেছে যে নিউরন সেলস সিগন্যাল দিচ্ছে, কিন্তু চেতনা কোথা থেকে আসছে we don't know, আমরা এটা জানি না, সেটি আত্মা থেকে আসছে। বাকিটা আপনাদের সিদ্ধান্ত। যে শ্লোকগুলি আপনারা শুনছেন, বুঝছেন, বোঝার পরে আপনি আপনার জীবনে পরিবর্তন করতে পারছেন কিনা, নাকি এখনও সেই বডিলি কনসেপ্টের উপরে আপনি আপনার জীবনকে দাঁড় করিয়ে রেখেছেন, আর পরবর্তী সময়গুলো আপনি বডিলি কনসেপ্টের উপরে আপনি দাঁড়াতে থাকতে চান। শ্রীল প্রভুপাদ বলেছেন, জীবের বন্ধুরূপে যে পরমাত্মা প্রত্যেকের হৃদয়ে রয়েছে, কারণ আত্মা আছে পরমাত্মা রয়েছে, আত্মা আছে মানে পরমাত্মা আছে। তিনি সব চুপচাপ দেখছে কে কি করছে।
তিনি সাক্ষী, তিনি প্রকৃত বন্ধু, তিনি সবকিছু দেখছে। তাই জগদানন্দ পণ্ডিত বলেছেন, মনের কথা জানে গোরা, কেমনে দিবা ফাঁকি। আপনি আমাকে ঠকাতে পারবেন, আপনি আপনাকেও ঠকাতে পারবেন, কিন্তু যে মনের ভিতরে বসে আছে না, তাকে ঠকাতে পারবেন না। তাই তাকে ঠকানোর চেষ্টা করা উচিত না। আসুন সকলে আমরা কৃষ্ণ ভাবনামৃত বোঝার চেষ্টা করি, আত্মার ধর্ম, আত্মার কথা বোঝার চেষ্টা করি। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন হরে কৃষ্ণ, অথবা আপনার নিজস্ব মতামত। যারাই দেখেছেন প্রত্যেকের কাছে অনুরোধ, একটা কমেন্টস করুন যাতে একাধিক লোক এই ভিডিওটি দেখতে পায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন যাতে একাধিক লোক দেখতে পায়। শুধু আপনি দেখলে কার কতটা লাভ হবে? আপনার লাভ হলো, কিন্তু আপনি চাইলে একটা লাইক আর একটা কমেন্টসের মাধ্যমে হাজার মানুষকে দেখাতে পারেন ভিডিওটি। যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধারাবাহিক তত্ত্ব শ্রবণের জন্য। আমরা এই চ্যানেলে আবার আর একটা ধারাবাহিক গ্রন্থ শুরু করেছি, ঈশ উপনিষদ। গত দিন যার আবাহন মন্ত্র সম্পর্কে আলোচনা করেছি, আজকে আমরা প্রথম মন্ত্র নিয়ে আলোচনা করব। সকলের সাথে থাকবেন। যারা চ্যানেলে প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।